তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, প্রতিদিনই তো তাই করি। তো আজকে আমার মেয়ের ভালোবাসার জিনিস দিয়ে ভিডিওটা শুরু করতেছি, নুসরাতের পাখি। তো নুসরাতের পাখির কাপড়টা সরাই দিলাম, এখানে রেখে দেই। এগুলো আমাদের ছাগলের খড়, আপনাদের ভাইয়া মেশিন থেকে কেটে আনছে। তো এখানে বস্তাটা রাখছি, এখানে পাখির খাবার কার্টুন এই হরেক মালা কটকটিয়ালা আসলে বেছে দিতে হবে আম্মু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, সারাদিন কি কাজ করব সেগুলাই তো আপনাদের সাথে শেয়ার করি। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ না টেনেই দেখবেন আর আমার সাথেই থাকবেন। তো আপনাদের নুসরাতের নুসরাত মামুনির পাখিকে খাইতে দিব, একটু খাবারও নাই, সব খোলা করে রাখছে, তাই জন্যই চিল্লাচিল্লি করতেছে ওরা। তো পাখিগুলাকে এখন খাবার দিব। এগুলা চীনা, কাউন, ধান, এগুলাই বাজুলিকা পাখি খায়। এই পাখির নাম বাজুলিকা, নুসরাতের পছন্দের পাখি। তো এখন খাবারটা দিয়ে দিব। কি পড়তিছে, শব্দ হচ্ছে। তো পাখিগুলাকে ক্ষুধা লাগছে, নাম নামতিছেও খাওয়ার জন্য। নুসরাতের প্রিয় পাখি একটা মারা গেছিল, তো আবারও কিনে আনছে আপনাদের ভাইয়া। বাচ্চাদের কান্না দেখে, বাচ্চারা সব বাবা মাই চায় বাচ্চারা একটু সুখী থাকুক, যে চেষ্টা মনের আশা ওদের পূরণ করতে চায়। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমার দুই মেয়ের মনের আশা আমরা পূরণ করি। তো পাখিগুলা খাবার খেয়ে নিক। এখন এটা পড়ে গেল, তুলে রাখি। আর এপাশে তো গরুর খ্যার কিনে আনছে আপনাদের ভাইয়া। আর আমাদের প্রচুর সুগার মিল থেকে কালি পড়তিছে সব। নুসরাতের সাইকেলটাও নোংরা হয়ে আছে, ও তো ব্যবহারই করে নাই, বৈকাল করে একটু যদি চালায় একটু মুছে। তো এখন মুরগিগুলাকে খেতে দিব। আগে ঢাকনাটা নিয়ে আসি মা। বিসমিল্লাহ। দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো কত বড় হয়ে গেছে আমাদের। তো খাইতে দিচ্ছি, কত মারামারি করে খাচ্ছে। আয় আয় বাইরে আসবি, এদিকে আয়, এদিকে আয়, খা, বাইরে খায় না। আয় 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 আয়, দেখতেই পাইনি, বাইরে দেখতেই পাইনি। এই যে এই পাশে খাবার দিছি, এই পাশে খা খা খা। তো কারেন্টও আজকে আমাদের বাসায় নাই, এখন সুগার মিল চালু হয়ে গেছে, অনেকেই কারেন্টের ডিস্টার্ব করে। তো এই ফাঁকেই একটু ভিডিও বানায় নিচ্ছি, কাজকর্ম তো সারাদিনই লেগেই থাকে। তো আমাদের মুরগিগুলো অনেকই বড় হয়ে গেছে, কি সুন্দর। ব্রয়লার আছে, ব্রয়লার মুরগি কয়টা আছে, কয়টা কক মুরগি আছে দেখা। ওই যে এই এটা বের হয়ে আসলে এটা কক মুরগি আর একটা ব্রয়লার মুরগি। তো এদের খাবারটা রেখে দেই, খাবার দেওয়া হয়ে গেছে।
কারেন্ট ছিল না, তার মধ্যে এই গরুর খ্যারগুলা বাইরে নিয়ে যায় লাড়ে দিয়ে আইছি। তো কত নোংরা করছে ঘর, রাতেও আপনাদের ভাইয়া পরিষ্কার করে রাখছে গরুর গোয়াল ঘরটা। তো গরুগুলাকে খাবারও দিয়ে দিলাম, খাবার ছিল একটু। আর এই কাপড়গুলা খুলতে হবে গরুর গা থেকে, গরম আজকে একটু রোদ উঠছে। তো এই গরুর ছোট গরুটা খুলে দিছি, দেখো ছোট গরুটা দাঁড়িয়ে আছে। আর এই গোবরগুলো, এই গরুর গোবরগুলো আমাকে পরিষ্কার করতে হবে, অনেকই দেরি হবে। তো আমি গরুর গোবরগুলো সব পরিষ্কার করে নিব, আর এপাশে এরা খেয়ে নিক। তো নুসরাত অনেক ভয়ে ভয়ে আসছে গরুর ঘরে, বলছি আম্মু চলো আমি নিয়ে যাচ্ছি। তো আমাদের গরুর ঘরটা ছোট, তো আমাদের আমাদের গরুর ঘরটা ছোট, নুসরাত আসতে চায় না, কয় আম্মু আমাকে ঢিস দিবে। তো তাও বাবুকে নিয়ে আসছি। বাবু এখন আপনাদেরকে একটু আমাকে একটু ভিডিও বানাই দিল। এখন বাবুকে বাইরে আমি বের করে রেখে আসবো। এসে ঘরটা কত নোংরা না নুসরাত, কত নোংরা। এখন নুসরাতকে বাইরে রেখে আসে এটা পরিষ্কার করে নিব। অনেকক্ষণ পর ভিডিও করতে চলে আসছি, ভিডিও বানাতে পারি নাই। তো সকাল সকাল রান্না করছিলাম, করে নুসরাতের স্কুলে গেছিলাম। আমার খালামুনি আসছিল ক্লিনিক থেকে, আমার মায়ের ওখান থেকে বগুড়া মেডিকেল থেকে আসছিল। তো মায়ের কথা শুনে অনেকেই মনটা খারাপ লাগলো, তো ভিডিও বানাতে পারি নাই। সব কিছু করে খালামুনিকে খাবার দাবার দিয়ে খালামুনিরা চলে গেছে। আপনার বাসায় বাসায় আপনাদের ভাইয়াও আসছিল, কাজ টাজ করে চলে গেছে। তো আমরা ভাবি আর আমি মিলে খড়ি উঠাতে আসছি, রোদও আছে। এই খড়িগুলা কি করবেন? এই দিক খড়িগুলো আমরা উঠাই উঠাই নাড়ে দিচ্ছি। তো গোবরও আছে গরুর অনেকই, আমরা এখনো লাড়ে দেওয়া হয় নাই। তো বাড়ির পিছন দিকে আসছি, শুরু করে দিচ্ছি কাজ করার জন্য ভাবি আর আমি। তো এই এগুলা দিয়ে আমরা রান্না করি। তো এই খড়িগুলাই এখন রোদের মধ্যে ভাবি ওই যে দেওয়াল থেকে তুলে আনতিছে, দেওয়ালের মধ্যে ভাবি দিছে, আমি দিছি, সেগুলা উঠাই আনতিছে। আর এই পাশে রোদের মধ্যেই এগুলা মেলায় দিচ্ছি। আমরা গ্রামে থাকি, এগুলা দিয়ে আমরা রান্না বাড়ি করি। গ্রামে থাকি, আমাদের এগুলা কাজই, আমরা কি আর কাজ করব বাসায়? যেগুলা কাজ আমাদের প্রতিদিনের নিত্য নতুন কাজ যেগুলা সেগুলাই করি। কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সব তো আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়। আচ্ছা বন্ধ করে রাখো ক্যামেরা।
না।
তো এগুলা আজকে আর চাবড়ি দিব না, কি বানা লাগে এলা ভাবি পরে গুটায় যায় লাঠিটা আপনার জানেন এটা আমি ভাবি।
গোটা।
তো এই লাঠিটা দিয়ে আমরা হাত দিয়ে আজকে দিব না, এলা দিয়ে ঘাটে ঘাটে দিব। ফাতো কি করিচ্ছ?
দাঁড়া।
আমার হারে কাজ করা দেখতে আসছে ফাতো। আর আমার নুসরাত মা হেল্প করে সব সময়, ভিডিও বানায় দেয়। বাচ্চাদের স্কুল বন্ধ, এজন্য সময় পায় একটু করে দেয়। যখন স্কুল খোলা হবে তখন তো আর করে দিতে পারবে না, মাঝে মধ্যে সবাইকেই করতে হবে, কিছুটা হেল্প করবে সবাই।
তো এভাবে আমরা গ্রামের মানুষেরা এভাবে খড়ি টড়ি নাড়ে দিয়ে শুকায়। আর নুসরাতেরা শুধু তো হাসতিছে, ওদের কি কাজ। আচ্ছা খড়িগুলো নাড়ে দিয়ে নেই মা। গরুর গোয়ালে বিছাই দেয় রাতের বেলা করে, ঠান্ডা লাগে শীতের সময়ে। গরুর খ্যার এগুলা বের করে দিছিলাম সকালবেলা, তো রোদ শেষ, রোদও ছিল, শুকায় গেছে। আর এই পাশে দেখাও তোমার আন্টিরা চলে যাচ্ছে, এখানে চাকরি রিটায়ার হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে, নিজে নিজস্ব বাসা করছে, ওরা চলে যাচ্ছে। খারাপই লাগতেছে, একটা মানুষ অনেকদিন ধরে একটা জায়গায় ছিল, মিলেমিশে দীর্ঘ দশ পনেরো তিরিশ পঁয়ত্রিশ বছরের মতো ছিল উনি, আন্টিরা চলে যাচ্ছে।
হুম, মেলা।
তো এই ফাতু আমার সাজনার গাছে বসে আছি, আর এই খ্যারগুলো এখন উঠাইয়ে নিয়ে যাব। তো খ্যারগুলো আনছি, এখন আর বিছায় দিব না, এখন বিছায় দিলে প্রসাব করে সবকিছু মাখে ফেলবে। আর আপনাদের ভাইয়া আসছিল, ঘাস বাসায় আসছিল, ঘাস কেটে রেখে গেছে। তো খ্যারটা থাক, এখন বাইরে দেখি কি কাজ আছে। একটা রানে বাসায় আনছি, ময়লা পড়ছিল, এগুলা ঝাড়ু দিয়ে এখন উঠাই নিলাম সব বাড়ি উঠানগুলা। খ্যার বের করলে বুঝছেন ভাবি ময়লা তো হবে, একশো বার করে বাড়ি ঝাড় দেওয়া লাগে।
ময়লা, হ্যাঁ।
আমরা তো ভিডিও বানাই একবার দেখাই, সারাদিন আমাদের কাজ।
তাই করো। হ্যাঁ, সাড়ে একশো বার ঝাড় দেওয়া লাগে।
গরু ছাগলওয়ালা বাড়ি, গ্রামের বাড়ি ঘর, কাজকর্ম তো অনেকই থাকবে। আর একটা আপু কমেন্টে বারবার লিখছিল, আপু আপনাদের বাসা কোথায়? তো আমাদের বাসা জয়পুরহাট সুগার মিলে, আমরা জয়পুরহাট সুগার মিলে থাকি। আমাদের মানুষ হয়তো বা চিনবে, অনেকেই তো চিনে, জয়পুরহাট সুগার মিল বললেই চিনে।
হ্যাঁ, সুগার মিল চিনলে।
তো আমাদের বাসা জয়পুরহাট সুগার মিল। এখন এটা ফেলে দিয়ে আসি ময়লাগুলো। তো ময়লাটা ফেলে দিলাম, এই বালতি তো আছে অনেক ময়লা বাড়ির, সব ফেলে দেওয়া শেষ, এখন বাড়িতে যাব। তো সব কাজ করে দুপুরে গোসল টোসল করে খেতে বসছি, আপনাদের ভাইয়া সবাই খেয়ে নিছে। তো দেখেন আমার জন্য সবাই রেখে দিছে, সব কিছু অল্প অল্প করে আছে। তো রান্না করে তো বলছি মেডিকেলে পাঠাইছি, আমার খালামুনি আসছিল মেডিকেলে, আমার বাবা আছে, তো আমার বাবার জন্য খাবার পেঠে পাঠিয়ে দিছি আমার খালামুনির হাত দিয়ে। আর মাছ রান্না করছিলাম, সিম ভাজি করছিলাম, তো সবই অল্প অল্প করে আছে। সালাদও বানাইছি, গতকালকের একটু ডাল ছিল ভাজি, ওগুলা দিয়েই এখন ভাত খেয়ে নিব। তো সালাদটা নিই। দুপুরে নুসরা তো ভাত খেয়ে নিছে, তো এখন মেলায় দেরি হয়ে গেছে। মেয়ে মানুষ জানেনি তো আমাদের খাওয়া দাওয়ার সময় ঠিক নাই, সবাই কাজকর্ম সেরে নিয়ে খাইতে হয়, সংসার আমাদের দায়িত্ব আমাদের অনেক। তো বাচ্চাদেরকে খাওয়াই দিয়ে সব কিছু করে আমিও খাইতে বসছি। তো খেয়ে নেই দুপুরবেলা ভাত। আর অনেকই ভাত আছে আম্মু, তরকারি আছে, খেয়ে নাও, ভাত খাবা? নুসরাত ভাত খেয়ে খাবে না। বিসমিল্লাহ।
আচ্ছা দুপুরে দেখাও এগুলা এখন সব, রাতে তো এগুলা হবে না, রাতে আবারও কিছু রান্না করতে হবে, আমার ভাই আসবে খাইতে। তো দুপুরের খাবারটা খেয়ে নিই। তো এখন বৈকাল হয়ে গেছে, আর আমাদের ছাগল, নতুন ছাগলের বাচ্চা হয়েছে, নতুন অতিথি আসিছে আমাদের। তো ছাগলের বাচ্চা হয়েছে, এটা নেহা বাবুর কার্ডের টাকা পাই কিনছিলাম সরকার থেকে। তো এরই একটা ছাগলের বাচ্চা হয়েছে। আমাদের ছাগল ছিল কয়টা ছিল, তিনটা ছিল, এখন ছয়টা হয়ে গেছে। তো এটাও নতুন, এরাও তো ঠান্ডা লাগবে। ওদেরই একটা কাপড় ছিল, এটা এখন এক পরাই দিব শীতের সময়। এটা নতুন ছাগল আমাদের, আজকেই হয়েছে বাচ্চা। তো ফাতু ছাগল দেখিস আমাদের?
হ্যাঁ।
এই তো ফাতুও দেখছে, সবাই দেখছে। আর ভাবি, ভাবি আর আমি মিলে এক পাহারা দিলাম। আজকে কাজের এই জন্য এত লেট হয়ে গেছে। এটা ছোট হলো নাকি? তো আজকে আমাদের, আমার শখের খামার, এটা আমারই নিজের ছোট্ট একটা শখের খামার। এই খামারে আমাদের তিনটা ছাগল কিনছিলাম। তো আল্লাহর রহমতে আমাদের খামারে, শখের ছোট্ট খামারে হয়েছে ছয়টা ছাগল। তো আমাদের তিনটাই ছেলে খাসির বাচ্চা হয়েছে। ওই দুইটা হয়েছে, কালোটার হয়েছে দুইটা খাসির বাচ্চা, আর এটা নেহা বাবুর ছাগল, এই ছাগলের হয়েছে খাসির বাচ্চা। তো এদেরকে এখন ঘরে উঠাবো, ছাগলের ঘরে যা ছেড়ে দিলাম। ধীরে ধীরে এখন সব ছাগলগুলাকে উঠাই নিব। তো ফাতু হেল্প করে দিচ্ছে, সব ছাগলের বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে ঘরের ভিতরে। আমি যাচ্ছি, আসো। সব ছাগলগুলাই ঘরেতে বাঁধে দিলাম। আপনাদের ভাইয়া পাতা টাঙায় রেখে গেছিল। তো আমাদের গরু ছাগল আলা বাড়ি অনেকই কাজ, আপনাদের ভাইয়া যতদূর পায় অনেকটাই আমার কাজে হেল্প করে দেয়। তো এরা এখন ঘরের ভিতরে থাক, পাতাগুলা খেয়ে নিক। আমি ছাগলের ঘর থেকে বের হয়ে যাব এখন। তো ছাগলের ঘর থেকে তো বের হয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব দয়া করে করে দিবেন। আর বড় ভাই দেখেন নেহা বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি নতুন বললামই তো, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাবুকে নিয়ে দোলাচ্ছে।